আসসালামু আলাইকুম, এবিসি স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর নতুন কারিকুলাম ইংরেজি বই three point three point one চ্যাপ্টারটি নিয়ে। Three point three point one এখানে বলা হয়েছে যে তোমাদের প্রাত্যহিক জীবনে প্রায় তুমি কোনো ব্যক্তি বা কোনো কিছুকে বিকল্পগুলোর মধ্যে শ্রেষ্ঠ বলার জন্য বিতর্ক করো, উদাহরণ দাও, উদ্ধৃতি বা প্রমাণ উল্লেখ করো। মাঝে মাঝে তুমি প্রমাণে উল্লেখ করো, সেরা বিকল্পটি ব্যাখ্যা সহ অনুচ্ছেদে লেখো। এই ধরনের লেখালুকি লেখাগুলি যুক্তিমূলক প্রবন্ধ হিসাবে পরিচিত। এখন যুক্তিমূলক প্রবন্ধগুলো লেখার ধাপগুলো নিচে নোটটি পড়লে ধাপগুলো জানতে জানতে নিচে নোটটি পড়ো। তো মূলত activity three point three point one হয়েছে হলো argumentative essay নিয়ে। argumentative essay, এই এসেটি কি, মূলত কি, সেই সম্পর্কেই এই থ্রি পয়েন্ট থ্রি নিয়ে আলোচনা করা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে প্রথমে যে what is an argumentative essay. Argumentative essay কি? argumentative essay হয়েছিল কোনো একটি বিষয় যখন আমরা তর্ক বিতর্ক করি এবং সেই বিষয়গুলো যখন নির্দিষ্টভাবে বা নিয়ম অনুসারে সাজিয়ে লিখি, তখন সেটি হয়েছিল argumentative essay. argumentative essay সম্পর্কে একটি নোট দেওয়া আছে। আমি এই নোটটি এখন আর পড়বো না, কারণ এই নোটটি পড়ে অতটা সময় নষ্ট করতে চাই না, কারণ এটির ভিতর তেমন ইম্পর্টেন্ট কিছু নেই। শুধু মেইন পয়েন্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এক নজরে। তো এখানে argumentative essay লেখার যে ধাপগুলো আছে সেই ধাপগুলো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো। প্রথম ধাপ ধাপ স্টেপ ওয়ান, মানে প্রথম ধাপে বলা হয়েছে যে find an issue or a topic. প্রথমে একটি সমস্যা অথবা একটি বিষয়কে খুঁজে বের করতে হবে, অনুসন্ধান করতে হবে। এরপর দ্বিতীয় ধাপে বলা হয়েছে চুজেস your position. যে লিখবে বা যে লেখক লিখবে লেখকের অবস্থান চয়েস করতে হবে, তার পজিশনকে চয়েস করতে হবে। এরপর স্টেপ থ্রি, স্টেপ থ্রিতে বলা হচ্ছে প্লে your এসে। তোমার প্রবন্ধের পরিকল্পনা, প্রবন্ধের সম্পর্কে পরিকল্পনাটি লিখতে হবে। এরপর এই তিনটি স্টেপে লিখতে হবে এবং এই তিনটি স্টেপের নিচে আরও বিস্তারিত দেওয়া আছে।
প্রথম যে স্টেপ ছিল সেটা হচ্ছিল plan of the writing of writing the essay, essay লেখার পরিকল্পনা। তো এসে লেখার পরিকল্পনার ভিতরে প্রথম আছে ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশন মানে সূচনা, পরিচয়। এই introduction the issue or topic, topic বা সমস্যাটি পরিচয় করে দিতে হবে। Background and connecting information about the topic, টপিকের সম্পর্কে তথ্যটি সংযোগ করার পটভূমি আলোচনা করতে হবে। এরপর থেসিস স্টেটমেন্ট, থেসিস স্টেটমেন্ট লিখতে হবে, মানে মূল কাহিনীটা লিখতে হবে টপিক সেন্টেন্সের। এরপর বডি, এরপর the body paragraph one, প্যারাগ্রাফের বডি লিখতে হবে। প্রথম বডিতে লিখতে হবে টপিক সেন্টেন্সের অবস্থান বর্ণনা করতে হবে। তারপরে explain, support your argument with evidence, প্রমাণ সহ যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে হবে। কনক্লুশন মানে উপসংহার লিখতে হবে। এরপর the body paragraph two, paragraph টুতে লিখতে হবে topic sentence, explain, support your argument with evidence, মানে টপিক সেন্টেন্স লিখতে হবে। তারপর আবার দ্বিতীয় প্যারাগ্রাফে যুক্তি এবং প্রমাণ সহ ব্যাখ্যা করতে হবে। এরপরে কনক্লুশন লিখতে হবে, কনক্লুশন মানে উপসংহার। এরপর সেম ভাবেই আবার বডি প্যারাগ্রাফ থ্রি, তো বডি প্যারাগ্রাফ থ্রি, প্যারাগ্রাফ থ্রিতে লিখতে হবে counter argument, statement that usually go against your position, তোমার অবস্থান বা অবস্থানের বিরুদ্ধে সচরাচর যে বিবৃতিগুলো আছে সেগুলো যুক্তিসহ কাউন্টার করতে হবে। Explain of the counter argument, counter আর্গুমেন্টগুলো explain করতে হবে, ব্যাখ্যা করতে হবে। এরপর আবার একটি উপসংহার লিখতে হবে, the conclusion. উপসংহারগুলো লেখার নিয়ম হচ্ছে হলো সাধারণত summary of the main point, মানে প্রধান ধারণাগুলোর সামারি করতে হবে। তারপরে রিস্টেটমেন্ট অফ your position, তোমার পজিশনকে আবার পুনরায় দেখতে হবে। এরপর রাইট the এসে, এসেটি লিখতে হবে। তারপর এডিট the এসে, এসেটি আবার সম্পূর্ণ করতে হবে তো কোনো জায়গায় ভুল আছে কিনা। এরপর write the final draft of the essay, essay সম্পূর্ণ নকশা আকারে সেটি লিখে দিতে হবে। ঠিক এইভাবে এসেটি লিখতে হবে। এখন এরপরে the introduction, introduction কি সেটি দেওয়া আছে। এরপরে বডি প্যারাগ্রাফ কি সেটি দেওয়া আছে, প্যারাগ্রাফ ওয়ান কি, প্যারাগ্রাফ টু কি, এগুলো দেওয়া আছে। তো এগুলো আপনারা সবাই দেখে নেবেন, এগুলো তত ইম্পর্টেন্ট না। তো একটি প্যারাগ্রাফ সাধারণত তিনটি ধাপে লেখা হয়। প্রথমে প্যারাগ্রাফের টপিক সেন্টেন্স থাকে, তারপরে প্যারাগ্রাফের বডি থাকে, তারপরে কনক্লুশন থাকে। বডির ভিতর প্যারাগ্রাফ তিনটি ভাগে ভাগ করা হয়, paragraph one, paragraph two, paragraph three, ঠিক এভাবে লেখা হয়। এরপর আমি activity three point three point two নিয়ে আলোচনা করব।
তো activity three point three point two এখানে বলা হয়েছে now let's check our understanding. Read the note on argumentative writing again the tick the best one from the alternatives given below. এখন আমরা কতটুকু বুঝেছি তা যাচাই করি। বিতর্কমূলক লেখার বিষয়গুলো নোটটি আবার পড়ো এবং নিচের দেওয়া বিকল্পগুলো থেকে সঠিক উত্তরটি চিহ্নিত করো। থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানে যে নোটটি ছিল সেই নোটটির উপর ভিত্তি করে এখানে কিছু কোশ্চেন দেওয়া আছে এমসিকিউ, সেগুলো solution করতে হবে। এ নম্বর বলা হয়েছে what is the first part of an argumentative essay. Argumentative এসের প্রথম পার্টটি কি? argumentative এসের প্রথম পার্টটি হচ্ছে হলো, তো এখানে বলা হয়েছে argumentative এসের প্রথম পার্টটি কি? প্রথম পার্ট ইন্ট্রোডাকশন, পরিচয়, সূচনা। এরপর B number, which of this describe the topic of an argumentative essay. Argumentative essay topic বর্ণনা করার টপিক কি বর্ণনা করে? বি নাম্বারের অ্যান্সারটি হবে the thesis statement, thesis statement দুই নম্বরটি অ্যান্সার হবে। এরপর সি নম্বর বলা হয়েছে how many parts in the argumentative essay made up. Argumentative essay কয়টি পার্টে গঠিত হয়? argumentative essay সাধারণত তিনটি পার্টে গঠিত হয়। এরপরে D number, which of this is required to be chosen before working on an argumentative essay. Argumentative essay লেখা বা কাজ করার পূর্বে সর্বপ্রথম কি চয়েস করতে হয় বা কি চুজেন করা হয় বা চয়েস করা হয়? ডি নম্বরের অ্যান্সার হবে টপিক সেন্টেন্স। সর্বপ্রথম আমরা টপিক সেন্টেন্সটা চয়েস করি। এরপর বলা হয়েছে which of this support the writer claim. লেখকের দাবি সমর্থন করে কোনটি? ই নম্বর। তো ই নম্বরের অ্যান্সার হবে হয়েছিল দুই নম্বর কনক্লুশন। এরপর এফ নম্বর বলা হয়েছে what is the main argumentative of an essay. একটি এসের প্রধান যুক্তি কি? প্রধান যুক্তি হচ্ছে হলো তিন নম্বর ক্লাইম, দাবি। argumentative essay প্রধান যুক্তি হয়েছিল দাবি। এরপর G number, what is the information that support the writer's reasoning? লেখকের সমর্থ তথ্যগুলো কি? জি নাম্বার অ্যান্সার হয়েছিল এভিডেন্স, প্রমাণ। এরপর H number, what is the purpose of a review? একটি রিভিউয়ের পারপোজ ও উদ্দেশ্য কি? এইচ নাম্বার অ্যান্সার হবে হয়েছিল দুই number, to prove that the flow of opposing opinion is wrong. এরপর I number, I number বলছে fact and data that support reasons in an argumentative essay are called. যুক্তি এবং কারণগুলো সমর্থন করার যে ফ্যাক্ট বা ডাটাকে বলা হয় কি? এটাই বলা হয়েছিল এভিডেন্স, প্রমাণ। The purpose, এরপরের যে কোশ্চেন আছে G number, the purpose of the conclusion is to, কনক্লুশনের উদ্দেশ্য কি? উপসংহার উদ্দেশ্য কি? উপসংহার উদ্দেশ্য হয়েছিল দুই নম্বরটাই অ্যান্সার হবে, রোমান দুই নম্বর, restate the argument and reason, মানে যুক্তি এবং কারণ পুনরায় বিবেচনা করা বা পুনরায় শুরু করা। রোমান চিহ্ন টু হবে অ্যান্সার। এই ছিল আজকের আলোচনা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগেছে। এর পরবর্তীতে আমি three point three point three নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।